আলোচনা করব বা কথা বলবো। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো তা হচ্ছে মেছতা বা মেলাজমা যাই বলেন। মেছতা সমস্যা কিন্তু অনেকেই ভুগছেন, অনেক মহিলা রয়েছেন দীর্ঘদিন ধরে মেছতা, কিছুতেই মেছতা যাচ্ছে না। অনেক প্রশ্ন করে থাকেন যে মেছতার জন্য অনেক কিছু ব্যবহার করছি, অনেক cream, serum, gel, face wash অনেক কিছু ব্যবহার করছি, কিছুতেই যেন মেছতা যাচ্ছে না, আমি এখন কি করতে পারি? এ ধরনের প্রশ্ন আপনারা করে থাকেন। এবং মেছতা কেন হয়? তো আজকের এই লাইভে আমরা জানবো মেছতা কেন হয়, মেছতা পুরুষ নাকি মহিলা কাদের বেশি হয় এবং মেছতার কি কি চিকিৎসা রয়েছে। তো এই প্রত্যেকটা বিষয় সম্পর্কে আমরা এক এক করে আমরা জানবো। তো যারা লাইভে জয়েন করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং লাইভটি যখন শেষ হয়ে যাবে, অর্থাৎ লাইভটি শেষ হয়ে যাওয়ার পর আপনারা পুরো লাইভটি শুনবেন, তাহলে আপনারা মেছতা সম্পর্কে ডিটেলস একটি ধারণা পাবেন বা ডিটেলস আপনারা জানতে পারবেন। তো চলুন আমরা দেরি না করে প্রথমে আমরা যে বিষয়টি জানব সেটি হচ্ছে মেছতা কেন হয়। অ্যাকচুয়ালি বিভিন্ন কারণে মূলত মুখে মেছতা হয়ে থাকে, বিভিন্ন কারণে মেছতা হতে পারে। নাম্বার 1 হচ্ছে যদি দীর্ঘ সময় ধরে কেউ রোদের তাপে থাকে, অর্থাৎ অতি বেগুনি রশ্মি, সূর্যের অতি বেগুনি রশ্মি দীর্ঘদিন ধরে যদি কারো মুখে এসে পড়ে, সেক্ষেত্রে তার মুখে মেছতা হতে পারে। অথবা চুলার বা রান্নার কাছে যদি কেউ রান্না করেন, যদি সানস্ক্রিন ইউজ না করেন, সেক্ষেত্রে দীর্ঘদিন ধরে রান্নার ফলে আপনার মুখে মেছতা পড়তে পারে। নাম্বার 2 হচ্ছে অনেকেই রয়েছেন দীর্ঘদিন ধরে পিল খান, ওই পিল খাওয়ার ফলেও কিন্তু মুখে মেলাজমা বা মেছতা যে সমস্যাটি রয়েছে সেটি হতে পারে। নাম্বার 3, অনেকেই রয়েছেন যাদের ওই বাচ্চা হওয়ার পরপরই মুখে মেছতা পড়তে দেখা যায়। কারণটা হচ্ছে বাচ্চা যখন হয় তখন শরীরে অর্থাৎ শারীরিক নানা ধরনের হরমোনাল পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যায়। ওই নানা ধরনের হরমোনাল পরিবর্তনের কারণে কিন্তু মুখে মেছতা পড়তে দেখা যায়। এই 3 থেকে 4টি কারণে মূলত মুখে মেছতা সমস্যাটি হয়ে থাকে বা মুখে মেছতা পড়ে। অনেকে আমাদেরকে মেসেজ করেন বা বলেন যে মেছতা দীর্ঘদিন ধরে অনেক কিছু ব্যবহার করছি, কিছুতেই যেন মেছতা ভালো হচ্ছে না, অনেক ডাক্তার দেখাইছি মেছতা ভালো হচ্ছে না, কি করব? এই বিষয়টা আমরা শেষের দিকে জানবো যে মেছতা স্থায়ী কি ট্রিটমেন্ট রয়েছে, কি করে আপনি স্থায়ীভাবে একটি ফলাফল পেতে পারেন। তার আগে চলুন আমরা জানি এখন মেছতা কেন হয়, আমরা কিন্তু জানলাম। এখন আমরা জানবো মেছতা কাদের বেশি হয়, পুরুষ নাকি মহিলা। অ্যাকচুয়ালি পুরুষ এবং মহিলা উভয়েরই মেছতা হতে পারে, কিন্তু দেখা যায় পুরুষের তুলনায় মহিলাদের মেছতা সমস্যাটা কিন্তু খুব বেশি। মহিলাদের বেশি পরিমাণে মেছতা পড়তে দেখা যায়।
কেন হয় সেটার কারণগুলো কিন্তু বলেছি, লাইভে আগে বলেছি। পুরুষের তুলনায় মহিলাদের মেছতা পরিমাণটা বেশি হতে দেখা যায় এবং মহিলাদেরই মূলত মেছতাটা বেশি হয়ে থাকে। সেক্ষেত্রে অনেকেই বলে থাকেন মেছতার জন্য তো অনেক ক্রিম ব্যবহার করছি, অনেক ওষুধ খেয়েছি, অনেক সিরাম ইউজ করছি, অনেক ডাক্তার দেখাইছি, বাট কিছুতেই মেছতা যাচ্ছে না, আমি কি করব? যারা অনেক কিছু ব্যবহার করছেন, অনেক প্রোডাক্ট, প্রসাধনী সামগ্রী ব্যবহার করে থাকেন, অনেকেই বুঝে অনেকেই না বুঝে প্রচুর পরিমাণে ক্রিম ব্যবহার করে থাকেন। তাই আমি বলবো না জেনে না বুঝে নিজের মন মতো ক্রিম আপনারা ব্যবহার করবেন না, এতে আপনাদের স্কিনে নানা ধরনের ক্ষতি হতে পারে। তাই জেনে শুনে বুঝে তারপর এক একজনের স্কিনের টাইপ যেহেতু এক এক রকম, সমস্যা এক এক রকম, সমাধানও এক এক রকম, ক্রিমও কিন্তু এক এক রকম এক একজনের ক্ষেত্রে। অয়েল ধরেন আপনার স্কিনটা হচ্ছে অয়েলি বা ড্রাই স্কিন, আপনি যদি কম্বিনেশন স্কিন বা নর্মাল স্কিন বা সেন্সিটিভ স্কিনের প্রোডাক্ট বা প্রসাধনী সামগ্রী যদি ব্যবহার করেন, তাহলে তো আপনার সমস্যা তো সমাধান হবেই না, বরং আপনার ক্ষতি হতে পারে। তাই মেছতা সমস্যায় যারা ভুগছেন তারা স্থায়ী সমাধান যদি চান, সেক্ষেত্রে আপনারা চাইলে ত্বকের উন্নত চিকিৎসা, লেজার চিকিৎসা আপনি করতে পারেন। লেজারের মাধ্যমে আপনি মেছতা বা মেলাজমা যে সমস্যাটি আপনি ভুগছেন সেটি স্থায়ী একটি সমাধান আপনারা করতে পারেন। এখন বিষয়টি হচ্ছে, আপনারা অনেকেই বলে থাকেন, লাইভে যারা জয়েন করছেন তাদের সকলকে লাইভে স্বাগত জানাচ্ছি। আপনাদের প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, বা আপনারা চাইলে আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারটি imo WhatsApp রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং এই চ্যানেলে আমাদের অসংখ্য স্কিন এবং লেজার রিলেটেড ভিডিও দেওয়া রয়েছে, ওই ভিডিওতে আমাদের নাম্বার রয়েছে, আপনারা চাইলে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, মেসেজ করতে পারবেন, প্রয়োজন ছবি পাঠাতে পারবেন, দেখে আপনাদেরকে বিস্তারিত সব জানিয়ে দেওয়া হবে আপনাদের সমস্যার উপর ভিত্তি করে। তাহলে চলুন আমরা এখন জানবো লেজার করলে মেছতার লেজার চিকিৎসায় কতগুলো সেশন লাগতে পারে এবং মেছতার লেজার চিকিৎসা করতে গেলে কোনো ধরনের ব্যথা পাওয়া যায় কিনা, কোনো কাটাছেঁড়া হয় কিনা এবং কতটুকু সময় লাগে। অ্যাকচুয়ালি মেছতা সমস্যাটি খুবই জটিল একটি সমস্যা এবং একটু টাইম লাগে। মেছতা সমস্যাটি রিমুভ হতে একটু সময় লাগে, সেশন লাগে। অর্থাৎ মেছতা স্থায়ীভাবে রিমুভের ক্ষেত্রে বেশ কয়েকটি সেশন লাগে। কারো কারো ক্ষেত্রে 2 থেকে 3টি সেশন লাগতে পারে, কারো 4টি সেশনও লাগতে পারে। এবং মেছতা যাদের অল্প পরিমাণে থাকে, অর্থাৎ কেবল শুরু হচ্ছে এমনটা যদি হয়, সেক্ষেত্রে অনেকের আপনার একটা সেশনেও হয়ে যায়, বাট এটা প্রাথমিক অবস্থায়। বা সমস্যাটা যদি জটিল হয়, দীর্ঘমেয়াদী অর্থাৎ অনেক দিন ধরে হয়েছে, সেক্ষেত্রে সমস্যাটা বেশি থাকলে মেছতার লেজারের মাধ্যমে রিমুভ করতে গেলে সেশন বেশি লাগে, 4 থেকে 5টি সেশন বা 3টি সেশন লাগতে পারে। এখন বিষয়টা হচ্ছে মেছতার লেজার চিকিৎসা করতে গেলে কোনো ব্যথা পাওয়া যাবে কিনা, কোনো কাটাছেঁড়া হয় কিনা, এগুলো জানতে চান। অ্যাকচুয়ালি মেছতার লেজার ট্রিটমেন্ট করতে গেলে কোনো ধরনের কাটাছেঁড়া নাই, এটি সহজ একটি প্রসিডিওর। সো আপনি চাইলে নিশ্চিন্তে লেজার ট্রিটমেন্ট আপনি করতে পারেন।
আরো একটি বিষয় আমরা জানবো, সেটি হচ্ছে মেছতার লেজার ট্রিটমেন্ট করতে গেলে আপনার অনেকে প্রশ্ন করে থাকেন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা, কোনো ক্ষতি হবে কিনা, এই বিষয়গুলো সম্পর্কে জানতে চান। অ্যাকচুয়ালি মেছতার যদি লেজার চিকিৎসা করতে যান সেক্ষেত্রে কোনো ধরনের ক্ষতি হবে না, এটি সহজ একটি প্রসিডিওর। আপনি চাইলে নিশ্চিন্তে মেছতার জন্য বা মেলাজমা সমস্যাটির জন্য আপনি নিশ্চিন্তে লেজার ট্রিটমেন্ট করতে পারেন। এটি সহজ একটি প্রসিডিওর, আপনার কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, সাইড ইফেক্ট নাই। সো আপনি চাইলে নিশ্চিন্তে সেই লেজার ট্রিটমেন্টটি করতে পারেন। এখন অনেকেই বলে থাকেন মেছতার জন্য, অনেকেই প্রশ্ন করছেন বা এ করছেন যে মেছতার জন্য অনলাইন থেকে অনেক প্রোডাক্ট প্রসাধনী সামগ্রী ব্যবহার করছি, জেনে হোক না বুঝে হোক করছি, কিন্তু করে স্কিনের অবস্থা খুব বাজে হয়ে গেছে এখন। হ্যাঁ, এরকম হয়, আপনার অনলাইন থেকে না বুঝে না জেনে প্রোডাক্ট ইউজ করার পরে স্কিনের কিন্তু ক্ষতি হয়, স্কিন ড্যামেজ হয়ে যেতে পারে, স্কিনে সমস্যার পরিমাণটা বাড়তে পারে। সেক্ষেত্রে যারা না বুঝে, আমি বলবো আপনারা না জেনে না বুঝে যে কোনো ধরনের প্রসাধনী সামগ্রী প্রথমত ব্যবহার করবেন না, আর অনলাইন থেকে পণ্য সামগ্রী না বুঝে আপনারা না জেনে ব্যবহার করবেন না, এতে আপনার ক্ষতি হতে পারে। কারণ এই যে শুরুতে আমি বলেছি এক একজনের স্কিনের টাইপ হচ্ছে এক এক রকম, অর্থাৎ কারো স্কিন ড্রাই, কারো স্কিন অয়েলি, কারো স্কিন হচ্ছে আপনার সেন্সিটিভ, কারো নর্মাল স্কিন, কারো কম্বিনেশন স্কিন, স্কিনের টাইপ 5টা। তো আপনার কোনটা স্কিনের টাইপ সেটা তো আপনাকে বুঝতে হবে, সেই বুঝে সেই অনুযায়ী তো আপনাকে প্রসাধনী সামগ্রী বা পণ্য ব্যবহার করতে হবে। না জেনে তো আন্দাজে ব্যবহার করা ঠিক না, এতে আপনার কিন্তু ক্ষতি হতে পারে। তাই আপনার মূল্যবান স্কিনে প্রসাধনী সামগ্রী ব্যবহারে সতর্ক হন, প্রথমত আমি এটা বলবো। আর মেস্তার ক্ষেত্রে তো আরো সতর্ক হতে হবে। আর নাইট ক্রিম তো ব্যবহার করা যাবে না, নাইট ক্রিমে কিন্তু অনেক ক্ষতিকর। এই চ্যানেলে কিন্তু আমাদের নাইট ক্রিমের সম্পর্কে আলাদা ভিডিও দেওয়া আছে, কি ক্ষতি হতে পারে এই সম্পর্কিত। এখন বিষয়টা হচ্ছে মেস্তা অনেক মহিলা রয়েছেন যে দীর্ঘদিন ধরে মেস্তা সমস্যায় ভুগছেন, যে আমি অনেক ক্রিম সিরাম ব্যবহার করছি, অনেক প্রোডাক্ট ব্যবহার করছি, বাট মেস্তা যেন যাচ্ছে না, আমি কি করব? সবকিছু ব্যবহার যাতে শেষ, এখন আমি স্থায়ী ফলাফল চাই বা স্থায়ী একটি সমাধান চাই। মোট কথা মেস্তা স্থায়ী সমাধান চাইতে হলে বা মেস্তা স্থায়ী একটি পার্মানেন্ট সলিউশন পেতে হলে আপনাকে কিন্তু লেজার ট্রিটমেন্ট করতে হবে। অর্থাৎ লেজারের মাধ্যমে আপনি একটি স্থায়ী সমাধান পেতে পারেন। তাই আমি বলবো যারা মেস্তা বা মেলেজমা সমস্যায় ভুগছেন তারা ত্বকের উন্নত চিকিৎসা, লেজার চিকিৎসা আপনারা করতে পারেন। লেজারের মাধ্যমে স্থায়ীভাবে আপনি মেস্তা সমস্যাটি সমাধান করতে পারেন। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, আপনারা বলে থাকেন যে মেস্তার ক্ষেত্রে সানস্ক্রিন কতটুকু গুরুত্বপূর্ণ, আমি কি সানস্ক্রিন ব্যবহার করব কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনারা বলে থাকেন। অ্যাকচুয়ালি সানস্ক্রিন খুবই গুরুত্বপূর্ণ। কারণটা হচ্ছে আপনি যখন বাহিরে বের হবেন, এটার নিয়মটা হচ্ছে মেস্তা সমস্যা যাদের আছে বা তাদের স্কিনে, যাদের স্কিনের সমস্যা নেই তারাও করবেন যে জিনিসটি, সেটি হচ্ছে বাইরে যখন বের হবেন, বাইরে বের হওয়ার 10 থেকে 15 মিনিট আগে মুখে একটা সানস্ক্রিন ব্যবহার করবেন, ভালো মানের একটি সানস্ক্রিন মুখে দিবেন। সানস্ক্রিনটি দিয়ে আপনারা পরে বাইরে বের হবেন, বাইরের কাজ যখন শেষ হবে, এই সানস্ক্রিনটি আপনার কি কাজ করবে? এই সানস্ক্রিনটি সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে, রোদের হাত থেকে, আর রোদের তাপ থেকে আপনার স্কিন, মূল্যবান স্কিনটাকে প্রোটেকশন দিবে, রক্ষা করবে। তাই সানস্ক্রিন খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি বাইরে বের হলেন সানস্ক্রিনটা দিয়ে, তখন ওই সারাদিন আপনার কাজ টাজ করলেন, কাজ সেরে আবার যখন আপনি বাসায় ফিরবেন, বাসায় ফিরে আপনার মুখ ধুয়ে ফেলবেন, আপনার মুখ ভালো একটি ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নেবেন। অর্থাৎ ওই সানস্ক্রিনের কাজ হচ্ছে সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে, সূর্যের তাপ থেকে, রোদ থেকে আপনার স্কিনকে রক্ষা করবে। যখন বাসায় ফিরবেন ভালো মানের একটি ফেস ওয়াশ দিয়ে আপনার মুখটি ক্লিন করে নেবেন, পরিষ্কার করে ফেলবেন। তারপর বাসায় ফেরার পর তো রান্না করেন সবাই। রান্না করতে যাওয়ার আগে 5-7 মিনিট বা 10 মিনিট আগে, রান্না করার 5 থেকে 10 মিনিট আগে মুখে সানস্ক্রিন আবার দেবেন, আবার রান্না বান্না করবেন। এটি করবে কি, আপনাকে ওই তাপ, অর্থাৎ চুলার যে একটা তাপ আছে সেটা তো ডাইরেক্ট কিন্তু আমার মুখে লাগে, কাছে থাকেন চুলার। সেক্ষেত্রে আপনি যখন রান্না করবেন, রান্নার আগে মুখে ওই সানস্ক্রিনটি দিয়ে নেবেন, রান্না বান্না করবেন, রান্নার কাজ যখন শেষ হয়ে যাবে তখন আবার আপনি ওই ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নেবেন, অর্থাৎ মুখটা ধুয়ে ফেলবেন। তাই আগেই বলেছি সানস্ক্রিন খুবই খুবই গুরুত্বপূর্ণ আপনার ত্বকের জন্য। সেটি যখন আপনি বাহিরে যাবেন তখন গুরুত্বপূর্ণ, যখন রান্না করতে যাবেন তখন আপনার মুখে মাখতে হবে। অর্থাৎ সানস্ক্রিন খুবই গুরুত্বপূর্ণ। তো মেস্তার ক্ষেত্রে বেশ গুরুত্বপূর্ণ অনেকগুলো কারণ বা কথা কিন্তু এখানে বলেছি এই লাইভে। তো লাইভটি যারা মিস করছেন তারা লাইভটি শেষ হওয়ার পর পুরো লাইভটি শুনে নেবেন, তাহলে মেস্তা সম্পর্কে যারা মেস্তার বিষয়ে জানতে চান তাহলে অনেক সুন্দর একটি ধারণা পাবেন, বুঝতে পারবেন বিস্তারিত। আর যদি ডিটেলস আপনি জানতে চান আপনার সমস্যার উপর ভিত্তি করে আলাদাভাবে, সেক্ষেত্রে আমাদের এই চ্যানেলের বা এই লাইভের ডেসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ করা রয়েছে। ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করবেন, প্রয়োজনে আপনার ছবি পাঠাবেন, ওটা দেখে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। তাছাড়াও এই চ্যানেলে আমাদের স্কিন এবং লেজার রিলেটেড অসংখ্য ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তাহলে আপনারা মেস্তা বলেন বা স্কিনের লেজার ট্রিটমেন্ট সম্পর্কিত একটি সুন্দর ধারণা পাবেন, অনেক কিছু দেখতে পারবেন, জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো আজকের লাইভে আমরা মেস্তা সম্পর্কে ডিটেইলস অনেক কিছু জানলাম। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যা যুক্ত ছিলেন। পরবর্তী সময় আবারও আমরা লাইভে অন্য একটি টপিক নিয়ে কথা বলবো। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। এবং আপনারা যারা মেস্তার জন্য লেজার করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের এখানে লেজার করতে পারেন। আমাদের এখানে ত্বকের উন্নত লেজার মেশিনগুলো এখানে ইউজ করা হয় এবং স্কিন অ্যানালাইজ করে দেন আপনার লেজার ট্রিটমেন্টটি করা হয়। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।